পরপর বিয়ে, অপু এবং বুবলির দ্বন্দ্ব, আলো আসবে গ্রুপের নতুন এক খোঁজ, শিল্পীদের প্রতিবাদ, এগুলো নিয়েই জুলাই আগস্ট সহ এই বছরটা পুরো কেটেছে। এই বছরে কি কি ঘটেছে, ভাইরাল কি কাণ্ড ঘটেছিল, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক মিডিয়া ইন্ডাস্ট্রি থেকে। পরপর বিয়ে হয়েছে এবছরে কিন্তু ভালোই। বছরের শুরুতেই এক ঝাঁক তারকা বিয়ের খবর দিয়ে আলোচনায় এসেছিলেন। সাধারণত কর্মব্যস্ততার ফাঁকে দেশের তারকারা বছরের শেষে ও শুরুর সময়টা কিছুটা বিরতি নেন। এই সময় কেউ নতুন করে শুরুর পরিকল্পনা করে, কেউ ব্যক্তিগত কাজে ব্যস্ত হয়ে পড়েন। এই ব্যস্ততার মাঝেই হঠাৎ বিয়ে নিয়ে শিরোনাম হয়েছে এক ঝাঁক তারকা। এর মধ্যেই মৌসুমী হামিদ, ফারহান আহমেদ জোভান, নাজিয়া হক অর্ষারা বিয়ের ঘোষণা বলতে গেলে একই সময়ে দেয়। এগারোই জানুয়ারি বিয়ে করেন অভিনেত্রী মৌসুমী হামিদ। সেদিন সন্ধ্যায় বিয়ের খবর প্রকাশ্যে আনেন ছোট পর্দার অভিনেতা ফারহান আহমেদ জোভান নিজেও। তাদের খবরের পরেই বিয়ের খবর প্রকাশ্যে আনেন আরেক অভিনেত্রী নাজিয়া হক অর্ষা এবং অভিনেতা মুস্তাফিজুর নূর ইমরান। এদিকে শাকিবকে নিয়ে অপু বুবলির দুই সংসারের দুই সতীনের ঝামেলা তো লেগেই রয়েছে, দ্বন্দ্ব কিন্তু সেখানে থামেনি। বলা যায় বছরের শুরু থেকেই সমালোচনায় থাকেন ঢাকাই সিনেমার দুই জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং শবনম বুবলি। দুজনই শাকিব খানের দুই সন্তানের মা। তারা মূলত কখনো শাকিব খান, কখনো নিজেদের কোনো স্ট্যাটাস ঘিরেই একে অপরকে আঘাত করেন এবং আক্রমণাত্মক কমেন্ট করেন। এমন সময় হয়েছে যে শাকিব খানকে ঘিরে কোনো মন্তব্য কেউ কাউকে ছাড় দেননি। দুজনের মধ্যেই কাদা ছোড়াছুড়ি নিত্যদিনের একটা ঘটনায় রূপ নিয়েছে আপাতত। তুফান ঘিরে চাঙ্গা একটা বিষয় তৈরি হয়েছিল। ঈদে চমকে দেন রায়হান রাফি। তার তুফান সিনেমা একের পর এক আলোচনা তৈরি করে। ভাইরাল হয় তার সিনেমার দুই গান দুষ্টু কোকিল এবং লাগে উড়াধুরা ব্যাপকভাবে। পরে তুফান মুক্তি পেলে দর্শকদের মধ্যে তুমুল সাড়া ফেলে সিনেমাটি। সিনেমাটি প্রায় দুই মাস পর্যন্ত হাউসফুল ছিল। এ বছরের সিনেমার মধ্যে আলোচনা এবং ব্যবসায় এক নম্বরে রয়েছে শাকিব খানের অভিনীত এই তুফান সিনেমা। এটি নিয়েও দর্শকেরা মেতেছিল দারুণ আনন্দে। কিন্তু এবছর এবছরে জুলাই বিপ্লব ভুলে গেলে কিন্তু হবে না। ঘর থেকেই প্রতিবাদ করেছেন অনেক তারকারা। পরে আন্দোলন সমর্থনে ঘর থেকে বের হন তারকারা। কোটা সংস্কার আন্দোলনে সরকারের কঠোর দমনক্রিয়া ও গুলিতে ছাত্র জনতার হত্যার প্রতিবাদে দৃশ্য মাধ্যমের শিল্পীরা সোচ্চার হয়ে ওঠেন। শিক্ষার্থীদের সঙ্গে সংহতি প্রকাশ করছেন। সমাবেশে উপস্থিত ছিলেন বড় এবং ছোট পর্দার অনেক শিল্পী এবং কলাকুশলীরা। এদিকেই আবার আলো আসবে ঘিরে আরও এক সমালোচনার জোর তৈরি হয়। গণ অভ্যুত্থান নিয়ে আলোচনা সমালোচনার জায়গা করে নেন অনেক তারকারাই সেই গ্রুপে। কেউ গণ অভ্যুত্থানের পক্ষে ছিলেন, কেউ বিরুদ্ধে। এই নিয়ে মূলত আলোচনা এবং সমালোচনা। সেই সময় অনেক নাটক ও সিনেমার শুটিং বন্ধ হয়ে যায়। আতঙ্কে কাটে তারকাদের দিন। পরে প্রকাশ্যে আসে আন্দোলনের বিপক্ষে থাকা অভিনয় শিল্পীদের হোয়াটসঅ্যাপের গ্রুপ আলো আসবেই। সেই গ্রুপের সদস্য ছিলেন সংসদ সদস্য এবং অভিনেতা ফেরদৌস আহমেদ, রিয়াজ, জায়েদ খান, সাইমন সাদিক, অভিনেত্রী সুজাতা, অরুণা বিশ্বাস, নিপুণ, শমী কয়সার, আজিজুল হক সহ একাধিক জনপ্রিয় ঢালিউড তারকারা। তাদেরকে নিয়ে তো এখনও বিপুল পরিমাণে সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে।
দু হাজার চব্বিশ সাল আরও বিভিন্ন ঘটনা ঘটেছে। দু হাজার চব্বিশ সালের সেরা ঘটনা আপনার কী হয়েছে তা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.